ওভারহেডটা অনেক বেশি, বাসের অনেক
আমাদের ৮৭ যাবতীয় প্রোগ্রাম, পুস্তক সমিতির যাবতীয় প্রোগ্রাম এখানে হয়, ঠিক আছে।
টোটাল কস্ট ওভারহেডটা বেড়ে গেছে অনেক, যে কারণে সার্ভিস দিতে গেলে, কোয়ালিটি সার্ভিস দিতে গেলে লোক লাগবে।
এই সেই মালিক চিত্র আছে আমাদের ছোটো ভাই, প্রিয় ছোটো ভাই অনিক। অনিক ভাইয়া একটু কিছু বলেন।
Thank you ভাই।
হ্যাঁ হ্যাঁ, ভিডিও করছি, বলেন।
না, আপনি ভিডিও করতেছেন?
আপনার রিসোর্ট তো দেশব্যাপী ব্যাপক পরিচয়, পরিচিতি এবং সারা দেশ থেকে দোস্ত বন্ধু ব্যবসায়ীরা আপনার চিত্র আসতে চায়।
আপনি তো আপনার ভিডিওতে সবাই দেখি আমরা।
আসলে কি এমন আকর্ষণ সৃষ্টি করেছেন যে দেশের প্রত্যন্ত অঞ্চল থেকে লোক ছুটে আছে, এই বিষয়ে কিছু বলেন।
এই হ্যাঁ বলো, কে হয়েছে?
ধন্যবাদ। চিত্রা রিসোর্টে আসলে অনেকের কাছে অনেক, এক একজনের কাছে এক এক রকম ভালো লাগা।
তা আমি বল বসে সময় পেলাম কন, আমি বললাম না 52,000 টাকা দিয়ে দাও।
যেমন যারা প্রকৃতি পছন্দ করে, নদীর পাড়ে ছিমছাম ছায়াঘেরা জায়গা,
হুম হুম
হ্যাঁ দিয়ে দাও।
তাদের কাছে এটা ভালো লাগে। আবার অনেকের আছে যে অনেক ধরনের অ্যাক্টিভিটিস, যেরকম থিম পার্কে থাকে, রাইড থাকে, অনেক কিছু থাকে, সেরকম কিছু আমাদের এখানে নাই।
হুম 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 হুম
তো যারা অনেস্টলি যারা একটু নিরিবিলি প্রকৃতি এবং চিত্রা নদীর কথা তো সবাই জানে, বাংলাদেশে সবাই জানে
হুম সারা সারা পৃথিবী বাংলা ভাষাভাষী লোক চিত্রায়নের কথা জানে।
চিত্রা নদী। সো চিত্রা নদীটাকে এক কাছ থেকে দেখার ব্যবস্থাটা করে দিছি, এটাই হচ্ছে আমার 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 প্রাপ্তি।
হ্যাঁ, মেন আকর্ষণ। হ্যাঁ
হ্যাঁ, যে চিত্রা নদীটাকে এই মাথা থেকে ওই মাথা পুরাটাই যেহেতু চিত্রার পাড়ে এবং এই টার্নিংয়ে, তো এত কাছ থেকে চিত্রা নদীটাকে দেখাতে পারাটা, এটাই আমার সার্থকতা।
হ্যাঁ, ধন্যবাদ। পদ্মা সেতু হওয়ার পর আপনার রিসোর্টটা আরও বেশি জনপ্রিয়তা পাইছে এবং আমরা এই ৮৭ বন্ধুবাজের আমাদের সদস্য সচিব বসে আছে এখানে। আমরা এখানে প্রথম দিকেই ৮৭ ব্যাচের একটা অনুষ্ঠান করছিলাম, সারা পৃথিবী সারা বাংলাদেশ থেকে লোক আসছিল। তারপরে আমরা মনে করি কি ৮৭ কোনো প্রোগ্রাম মানেই চিত্রা রিসোর্ট এবং অনিক ভাইয়ের রিসোর্ট। তুমি কিছু বলো ছেলে মেয়ে বিষয়ে।
চিত্রা রিসোর্ট আমাদের নড়াইলের একটা ঐতিহ্যবাহী রিসোর্ট এবং চিত্রা নদীর নামে এই রিসোর্টটি নামকরণ হয়। চিত্রা নদীর পাড়ে এই রিসোর্টটি আসলে একটা মনোরম পরিবেশে এবং আমরা অবশ্যই মনে করি সারা বাংলাদেশের ৮৭ বন্ধুরা যেরাম আসছিল এবং সারা বাংলাদেশ থেকে সবাই চিত্রা রিসোর্টের কথা শুনলে উন্মাদনায় মেতে ওঠে এবং চিত্রা রিসোর্টে ছুটে আসে। আমরা অবশ্যই সবার সফলতা কামনা করি।
ধন্যবাদ।
আপনার মাধ্যমে আমি একটা মেসেজ দিতে চাই, সেটা হচ্ছে কি যে চিত্রা রিসোর্টটা আজ থেকে কত বছর আপনারা জানেন, 2006-07 থেকে এটা যাত্রা শুরু।
বলেন বলেন। হুম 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 হুম
আমি একটা জিনিস আজকে বলতে চাই, সেটা হচ্ছে কি অনেকে অনেক রকমভাবে এটাকে মন্তব্য করে। আমার ব্যক্তিগতভাবে আমি এই রিসোর্টটাকে কখনো ব্যবসায়িক একটা প্রতিষ্ঠান হিসাবে করিনি।
ধন্যবাদ।
আপনার কাছেই যেটি আমি প্রশ্ন করে থাকি, কোনো ব্যক্তি ব্যবসায়ী মনোভাব নিয়ে কি এরকম একটা প্রকল্প গত 15 বছর ধরে করবে যেখানে আসলে এরকম রিটার্ন নাই? তো এটা অ্যাবসলিউটলি আমার ভালোবাসা নড়াইলের প্রতি, আমার দায়িত্ব কর্তব্য এবং আমার নিজেরও ভালো লাগা ডেফিনেটলি, সেটা থেকে একটা কিছু আমি করার চেষ্টা করছি।
হ্যাঁ, সহমত পোষণ করছি। হ্যাঁ হুম হ্যাঁ,
এটা পজিটিভ এন্টারটেনমেন্ট মানুষের দরকার।
মানুষের লাইফে কিন্তু অনেক বিনোদন ছাড়া কিন্তু আপনি একটা শহরে আপনি যাবেন, পৃথিবীর নাম করা শহরগুলো যেখানে দেখেন, সেখানে যদি কোনো বিনোদনের ব্যবস্থা না থাকে তাহলে সেটা হয়ে যাবে ইন্ডাস্ট্রি।
হুম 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 ধন্যবাদ।
একটা ইন্ডাস্ট্রি সিটি আর একটা লিভেবল সিটির মধ্যে পার্থক্য হচ্ছে কি, যে সিটির মধ্যে মানুষ বসবাসের জন্য তাদের সব ফ্যাসিলিটিস থাকে, সেখানেই মানুষ পছন্দ করে যেতে।
হ্যাঁ,
তো নড়াইলে আমাদের সুন্দর জায়গা, সব কিছুই সুন্দর, আমাদের প্রকৃতি আমাদেরকে অনেক কিছু দিছে, কিন্তু এখানকার অ্যাক্টিভিটিস কম। সেই হিসাবে আমার কাছে মনে হয়েছে যে ফ্যামিলি সব লেভেলের মানুষটা যাতে একটা বিনোদনের সুযোগ পায়, এটা করা। কারণ বিনোদনটা হয় কি, এটা আমরা অনেক কিছু বুঝতে পারি না। আপনার সাবকনশিয়াসে, আপনার ভেতরে যদি এরকম কোনো এন্টারটেনমেন্ট না থাকে, রিক্রিয়েশন না থাকে, তাহলে কিন্তু আপনি কাঠখোট্টা হবেন।
হ্যালো
হুম হুম হুম
আপনার কিন্তু লাইফস্টাইল, আপনি কিন্তু চারিদিকে মিলে মানুষ কিন্তু ওইটা হয়তো
হ্যালো, হ্যাঁ বলো,
ফ্রাস্ট্রেশন,
ওরকমভাবে
কথার মধ্যে আছি,
হতাশা হয়ে চলে যায়।
রিয়েলাইজ করে না,
হ্যাঁ,
বলো, বলে যাও তুমি।
কিন্তু এটা ইনডাইরেক্টলি কাজ করে। যে কারণে সারা পৃথিবীতে কেন, এখন বাংলাদেশেও কিন্তু ট্যুরিজম ডেভেলপ করছে।
হুম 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 হ্যাঁ,
বাংলাদেশে কিন্তু লোকাল ডোমেস্টিক ট্যুরিজম, আপনি আগে কখনো দেখেছেন যে মানুষ ছোটবেলায় আমাদের যারা মুরব্বী ছিল তাদেরকে আমরা কখনো দেখেছি যে টাকা খরচ করে ঘুরতে যেত, কোথাও
ওটারও 3000 টাকা দিছি আজকে,
না প্রশ্ন না, না এসব যেত না,
করতো? এখন কেন করছে? কারণ মানুষের মধ্যে আস্তে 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 চেঞ্জগুলো আসতেছে।
চেঞ্জ চলে আসছে।
3000 পাওনি?
এটা ডিমান্ড প্লাস যান্ত্রিক লাইফও হয়ে গেছে।
হ্যালো।
না, ধন্যবাদ আপনাকে।
তো thank you,
আসলে আমরা এখন এসে এই দেখতেছি যে বিশ্ববরেণ্য চিত্রশিল্পী এস এম সুলতানের মাধ্যম দিয়ে কোনো এক সময় নড়াইলকে প্রেজেন্ট করা হতো, আর এ প্রজন্ম এসে আমরা দেখতেছি চিত্রা রিসোর্ট দিয়েই নড়াইলকে প্রেজেন্ট করা হচ্ছে। আর সেই চিত্রা রিসোর্টের গর্বিত মালিক আমরা সবাই। তারপর আমি যেমন উদ্যোক্তা, আপনিও আছেন। ধন্যবাদ, ধন্যবাদ অনিক ভাই, ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য, আমাদের স্টুডেন্ট লাইব্রেরী নড়াইলকে সময় দেওয়ার জন্য।
এটা খুব ভালো বলছেন।
আশা করি আবার।